করতে করতে সবাই ভাবে সাংবাদিক মনে হয়।
এটা দিয়ে আওয়াজ হবে।
এটা ভিডিও ছাড়াও কি মুখে মাইকে ওই পুলিশদের বাড়ির মতো?
না না। Hello everyone, very good morning, welcome to my channel, welcome to my another vlog. আজ 10th September মঙ্গলবার, এখন বাজছে সকাল 9টা। আর আমার ফ্রেশ হয়ে গেছি আমি, চাটা কিছু এখনও খাইনি। আর কালকে যেটা বলেছিলাম গাছগুলো আজকে লাগাবো, তো দুটো গাছ আমি লাগিয়েছি, দুটো গাছ আমি লাগাতে পেরেছি, বাকি দুটো মা করে দেবে, কারণ আরও মাটি লাগবে, তো সেটা এই মুহূর্তে মাটি নেই, তো সেই জন্য মা মাটি দিয়ে, নতুন মাটি দিয়ে যেটা আমি কালকে অ্যারেঞ্জ করেছিলাম সেগুলোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে দুটো। তো চলো আমি এবার স্নান করতে যাব, অফিসের জন্য রেডি হয়ে যাব।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আমি সবার আগে ছাদে চলে এসেছি। এখনও অবধি আমি চাও খাইনি। ছাদে নিয়ে এসেছি যেই গাছগুলো, মানে গাছের ডালগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, যেগুলো মাসি দিয়ে দিয়েছিল প্ল্যান্টেশনের জন্য, সেগুলো নিয়ে এসেছি। সেগুলো জল থেকে আলাদা করে রাখলাম। এবার মাটির টবে গাছগুলো লাগিয়ে তারপরে ছাদে রেখে দেব। সকাল সকাল না এই গাছগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়, আর এইভাবে যদি দিনটা শুরু করা যায় সত্যি সারা দিনটা খুব ভালো কাটে। আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই তাড়াতাড়ি উঠেছিলাম, কারণ কালকে রাত্রে এটা ভেবেই ঘুমিয়েছি যে কালকে সকালে আমাকে এই কাজটা করে তারপরেই অফিসে যেতে হবে। আর আমার এই কাজগুলো করতে ভালোই লাগে, খারাপ লাগে না, তো তাই আমি হাজারো ব্যস্ততার মধ্যে এই কাজগুলো করতে কখনো মিস করি না। আর ছুটির দিনগুলোতে চেষ্টা করি বাকি কাজ কমপ্লিট করেও এই কাজগুলো যাতে করা যায়। আর গাছে ফুল এলে দেখবেন মনটা এত ভালো হয়ে যায়, আর নিজের হাতে যদি সেই গাছটা লাগানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তো শুভ এবার জল নিয়ে পাখিদের জন্য জল রেখে দিচ্ছে। আর এদিকে আমার অফিস যাওয়ার টাইমও হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, তাই আজকে খুব তাড়াতাড়ি আমি রেডি হয়েছি। দেখবেন যেদিন দেরি হয়ে যায় কোনো কাজে, সেদিন আরও অন্যান্য কাজেও দেরি হয়ে যায়। যত তাড়াতাড়ি করার চেষ্টা করি আরও কোনো না কোনোভাবে যেন মিস হয়ে যায় বাকি কাজগুলো। আজ আমি যেই কুর্তিটা পরে অফিসে যাচ্ছি সেই কুর্তিটা পরার আগে আমি অন্তত 10 বার ভেবেছি পরবো কি পরবো না, কীরকম একটা মনের মধ্যে কাজ করে জানেন তো। এই কুর্তিটা পরেই আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেদিনের পর আমি আজকে প্রথম এই কুর্তিটা পরলাম।
আমি রেডি হয়ে গেছি অফিসের জন্য, এখন বেরোচ্ছি। তো চলো অফিসের দিকে যাওয়া যাক, নিচে যাবো, লাঞ্চটা নেবো। আজকে ব্রেকফাস্ট করার একদম সময় নেই, তো অফিসে গিয়ে তারপরেই ব্রেকফাস্টটা করবো। দেখি, নইলে মা যদি খুব চেঁচামেচি করে তবে তো করে যেতেই হবে, দেখি কি করা যায়। তো চলো অফিসের পর আবার দেখা হবে।
বেরোনোর আগে প্রণাম করে নিলাম ঠাকুর ঘরে, আর গোপুর মুখটা না দেখে তো বেরোনোই যায় না। খেয়ে বেরোবো না শুনে মা যথারীতি চেঁচামেচি শুরু করলো, তাই এটা খেয়ে বেরোবো। এখন যাচ্ছি অফিসের দিকে, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। 5টা বাজলেই না মনটা চায়ের জন্য কীরকম করতে থাকে। তো এবার অফিস থেকে বেরিয়ে এখন বাজছে 4:45। এখন চাটা খেয়ে তারপর আমাদের অফিসেরই আরেকটা ব্রাঞ্চে যাচ্ছি, সেখানে কিছু কাজ আছে, তারপর সেখান থেকে বাড়ি ঢুকবো।
বাজছে 7টা, আমি অফিস থেকে ফিরলাম সবে। আর আমি অফিস থেকে বেরিয়েছি তখন কটা বাজে, 5টা বাজে। তো সেখান থেকে বেরিয়ে আমাদেরই একটা অন্য ব্রাঞ্চে গেছিলাম, কাজ ছিল, তো সেখান থেকে ফিরতে ফিরতে লেট হয়ে গেল। আর যে ব্রাঞ্চে আমি গেছিলাম এখন, তো সেটা আমার বাড়ির থেকে অনেকটাই কাছে, তো কাজ কমপ্লিট করে সেখান থেকেই বাড়ি ফিরলাম। তো চলো এবার ফ্রেশ হয়ে নিই, প্রচণ্ড গরম বাইরে। এবার আমি মাকে দেখাতে যাচ্ছি যে এই ক্যামেরাটা কীরকমভাবে কাজ করছে, মানে ট্রাইপডের মধ্যে ক্যামেরাটা সেট করার পর কীরকম লাগছে। তো চলো মায়ের রিয়াকশানটা দেখি। মা,
ওটা দিয়ে এসে ভয়েস হবে না?
এটা দিয়ে, এটা মাইকটা, এটা দিয়ে আওয়াজ হবে।
আচ্ছা, এটা ভিডিও ছাড়াও কি মুখে মাইকে ওই পুলিশদের বাড়ির মতো হবে?
না না, ওরকম হবে না, ওরকম হবে না, ওই মাইক আলাদা। তো আমি লাইটটার মধ্যে না ব্যাটারি নেই, এবার ঘরে তো ব্যাটারি নেই, কালকে ব্যাটারি কিনে আনবো, তারপরে সেটা সেট করবো।
আচ্ছা।
এটা সেট করলাম, ভালো না? এটা মাইক।
এই করতে করতে যাবি সবাই ভাবি সাংবাদিক মানুষ।
হ্যাঁ।
বাবা বাজার থেকে আসার সময় গজা নিয়ে এসেছিলো। এই গজাটা এত টেস্ট, ভেতরে না ক্ষীর ভরা আছে। তো আমি আর বাবা এখন গজা নিয়ে বসে পড়েছি খেতে।
কিছুটা আমি এখানে নামিয়ে রেখেছি, আর এটা পরিষ্কার করব এখন, কারণ এখানে আমি ল্যাপটপটা সেট করব। আর যেসব জিনিসপত্রগুলো আছে, মানে এই ট্রাইপড স্ট্যান্ড, মাইক অ্যান্ড এইসব, সেগুলো আমি এইখানেই রাখবো, এই টেবিলটা। তো পরে একটা এটাকে রিপ্লেস করার ইচ্ছে আছে, তো আপাতত এটা দিয়েই কাজ চলুক। তো এটা আমি এখন পরিষ্কার করে নেব।
পরের শেলফটা পরিষ্কার করে নিয়েছি, ল্যাপটপ আর কিবোর্ড এনেও রেখে দিয়েছি। আর এই যে পেন স্ট্যান্ডটা দেখছেন, এই পেন স্ট্যান্ডটা কাঠের, আর এর ওপরে পেন্টিংটা আমি করেছি। আমার পেন্ট করতে খুব ভালো লাগে।
আর নিচের যেই শেলফটা রয়েছে সেই নিচের শেলফটাও আজকে পরিষ্কার করে নেব। তো এবার এটা পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছি। এটা ফটাফট করে নিয়ে তার নিচেরটা করার আজকে আর সময় থাকবে না, তো সেই জন্য ওটা পেন্ডিংই থাকবে, ওটা কালকে করব। আর যেই জিনিসগুলো লাগবে না সেগুলো আমি ফেলে দেব। আর আমার অপ্রয়োজনীয় জিনিস ঘরে রাখতে একদম ভালো লাগে না, তবুও রাখতে হয়। কখনো কিছু এমন জিনিস আছে যেগুলো ফেলে দিতে পারি না। প্রত্যেকটা জিনিসের সাথে স্মৃতি জড়িয়ে থাকে, সেটা ছোট জিনিস হোক আর বড় জিনিস। ঠিক আছে, আমার এই শেলফটাও পরিষ্কার করা। এখন বাজছে 10:45, ডিনার নিয়ে বসে গেছি, এবার করে নেব ডিনারটা। আজকের ডিনারের ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর একটা নিরামিষ তরকারি।
এখন বাজছে 11:30। আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার কমপ্লিট করে বাকি সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন ঘরে এলাম। এডিটিং কিছুটা এগিয়ে রেখেছিলাম, মোটামুটি 40% মতো হয়ে আছে, বাকিটা করব, করে তারপর ঘুমোবো। এত গরম আজকে, মানে সকালে তো কোনো কথাই, মানে দিনের বেলা তো কোনো কথাই নেই, এত গরম। আর অফিস থেকে আসার পর আমি স্নান করতে ঢুকেছিলাম, ট্যাঙ্কের জল অব্দি গরম হয়ে আছে, প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, এবার এডিটটা কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। তো চলো, গুড নাইট।